যে আসলে জিততাছেন না, যেটা আমি আপনার বুঝাইয়া দেই। ওই যে দেখেন শালা নেটের অত সমস্যা। সেইটাই দেখছেন আপনি জীবনে দেখবেন করতে বাবা রে বাবা কি কান, উফ, ইন্টারনেট কি কয়তান রে, নেটওয়ার্ক কান, এটা তো সুন্দর না, ইন্টার কান সুন্দর আছে। আচ্ছা, এসব কথা কইয়া কোনো লাভ নাই। এ মেইন কথা তাই, এটা কি দেখতেছেন আপনি? আতলিলে দেখছেন কি একটা ভাব। আচ্ছা, এই কথা বাদ। M10Y 19 diamond একটা স্পিন, 10টা স্পিন 89 ডায়মন্ডে আমরা কি দেয় মন দেয় না। আচ্ছা, এটা কি মনে করেন M60টা কি হইব? আর M60টা বাদ দিই আমরা, এইটা দেখেন এই জিনিসটা অনেক কি দেখা যা এই একটা বেশ লইতে কতটা কষ্ট করুন লাগছে, ডায়মন্ড খরচ করুন লাগছে, এই সেই। আর অনেক এটা ফ্রিতে, এটা কি? আচ্ছা, এটা বাদ দিই, এটা ফ্রি মাল, এটা ফ্রি আছে, সমস্যা নাই, সমস্যা নাই। ওরে শালার, এটা কি শালা আমরা উমা শালা আমরা ঠগাইতাছে, বুঝতাছেন না আমরা। উমা কি আবার, ওরে হাই হাই, নতুন কাপলি মোট, I high, এটা ভালোই লাগে। উমা কাপল, আচ্ছা ঠিক আছে, গোল হইলে দেখি কি আছে। এটা ঠকবে, এটা ড্রেস আপটা তো সুন্দর। আচ্ছা, এটা বাদ দিলাম। আচ্ছা, আমি আমাদের FF টোকেনের ইয়া দেখা যাচ্ছে, এখানে যায় কোনো লাভ নাই, আর নেটেও কাজ করে না। কথাটা হইলো যে ও নেটে কাজ কর। আচ্ছা, FF টোকেনে যাই। এটা সাধারণ ড্রেস, এটা আপনার এত পছন্দ লাগতো না, বাঙালি মানুষ এটা আমি জানি, আমি এটা জানি আপনারা পছন্দ লাগতো না, কিন্তু এটাও পছন্দ লাগতো না, কারণ গোলাপি কালার, সেটা তো পছন্দ না। আচ্ছা, মেইন কথা তো হইছে, মেইন কথাটা হইছে কই, এই যে এই একটা ড্রেস FS token 50 টাকা দিতাছে এইটা কেরে রে ভাই, তুই কি আমরা দিতারস না? এটা আমার কিন্তু খুব ভালো লাগছে এইটা, শালার ভাল লাগে। খরগোশের মাথা, মনে খরগোশের ড্রেসাফি, খরগোশে কামড় সামড় মারে, এটা বাঁচার লাগা। আচ্ছা, এটা কোনো কথা, এটা ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই, এটা কোনো সমস্যা, এটা কোনো সমস্যা। এটা ভালোই আচ্ছা, এটা ভালো লাগে না।
এটা বাদ দিলাম।
You can't tie me down. Fire is shapeless.
হ্যাঁ কি ক দূর, হ্যাঁ না, আমরা মিউজিক খুব একটু দিই। এটা কমন, এটা কমন কমন, এটা মিউজিক কিউব অত তফাৎ নাই, মিউজিক কিউব আমরা যা আছে তাই আছে। যে এইটা কিছুটা কিছুটা লাগে, সেটা ভালো লাগছে। আচ্ছা মিউজিক কিউব আমার কাছে নাই, কি করুন। আচ্ছা আপনাদের একটা কি দেখাইতাম, আমার কোনো अरे शाला नेट आजा रे भाई, मैं तो थोड़ा थोड़ा हिंदी आता है। ওকে, এ পর্যন্তই। আপনাদেরকে কিভাবে গরিনা ঠকাচ্ছে আমি তা দেখাতে চাচ্ছিলাম, দেখিয়েছেন এবং ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই। আর ওয়ান ডায়মন্ড।